Familiar, get familiar. So if you don't know by now, then you should probably get familiar. Get familiar.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা আপনাদের হাতের ফোনটি দিয়ে, মোবাইল ফোনটি দিয়ে আর্নিং করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। কেননা আজকের এই ভিডিওতে আমি এমন একটি আর্নিং ওয়েবসাইট নিয়ে আলোচনা করব যেটা খুবই সোজা এবং সিম্পল, আপনারা সবাই যেটা একবার হলেও ট্রাই করতে পারেন এবং এটা একশো পার্সেন্ট গ্যারান্টেড যে এটা কোনো ফেক নয়। এটা দিয়ে আপনারা রিয়েল income করতে পারবেন এবং এটা দিয়ে উইথড্র করাও খুব সহজ। এই ওয়েবসাইটটির নাম হচ্ছে work up job. দেখুন, আমরা এখানে work up job লিখে সার্চ করব এবং আমাদের সামনে এরকম একটি ওয়েবসাইট শো করবে। এটা হলো তাদের মূল ওয়েবসাইট। তো আমরা এই ওয়েবসাইটে ঢুকে যাব। এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে হলো সাইন ইন করার অপশন। যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই তাই আমরা নতুন অ্যাকাউন্ট খুলবো। এখানে নতুন অ্যাকাউন্ট খোলার জন্য আমরা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে প্রেস করবো এবং এখানে আমাদের দেখুন অ্যাকাউন্ট খোলার জন্য অপশন শো করছে। তো এখানে আমরা আমাদের নাম দিয়ে দিব। নাম দেওয়ার পর এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিব, জিমেইল ডট কম। এখানে আমরা একটি পাসওয়ার্ড দিয়ে দিব। অবশ্যই একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন এবং পাসওয়ার্ড দেওয়ার পর এখানে I am not a robot এটা কনফার্ম করে আপনারা এই টিক চিহ্ন দিয়ে তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে প্রেস করবেন। দেখুন এই যে এখানে লেখা আছে যে account create success, please verify your account to active. তো এখন আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। তো এখান থেকে আমরা এখন লগ ইন করব। তো আমরা যে ইমেলটা দিয়ে খুলেছি সেই ইমেলটা আমরা এখানে দিয়ে দিব, জিমেল ডট কম। তারপর আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা আমরা এখানে দিয়ে দিব। দিয়ে এটাতে টিক দিয়ে তারপর আমরা লগ ইনে প্রেস করব।
দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করছে। তো এটা হলো আমাদের, অর্থাৎ আমাদের অ্যাকাউন্ট কিন্তু এখানে ফুললি ক্রিয়েট হয়ে গিয়েছে। দেখুন এখানে ওপরে দুটো অপশন রয়েছে, আর্নিং, বাম পাশে আর্নিং এবং ডান পাশে ডিপোজিট। আমাদের সব কিছু জিরো জিরো, কেননা আমরা সবেমাত্র আমাদের এই ওয়েবসাইটে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি। তো নিচে গেলে আমরা দেখতে পাবো এখানে দুইটা অপশন, সিলেক্ট ক্যাটাগরি এবং সিলেক্ট লোকেশন। তো তার নিচে আমরা দেখতে পাবো বিভিন্ন কাজের জন্য যে কাজগুলো রয়েছে, যে জবগুলো, সেই জবগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখুন জবগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। প্রথম যে জবটা রয়েছে সেটা ফাইভ মিনিট ইজি ওয়ার্ক, এবং এটাতে আপনার শূন্য দশমিক শূন্য সাতশো টাকা, অর্থাৎ আমরা যেটাকে সাতশো ষাট টাকা ধরতে পারি আর কি, ষাট টাকা। তারপর নিয়ে নিচে রয়েছে বাইন্যান্স ফ্রি থ্রি এস। এখানে তারপর মাঝখানে যে ছোট লেখাটা দেখতে পাচ্ছেন twenty four of four four twenty forty two. তো এটা হলো যে বিয়াল্লিশটার মধ্যে আপনার চব্বিশটা কাজ কমপ্লিট হয়েছে। এবং এর নিচে যেই জবটা রয়েছে সেটা হচ্ছে ওয়ান মিনিট ওয়ার্ক লেখা। তো দুইশো দশটার মধ্যে একশো পঁচানব্বইটা জব কমপ্লিট হয়েছে। তারপর আরেকটা হচ্ছে ওয়াচ টাইম, তারপরে তারপরটা নিট ওয়াচ টাইম, তারপরটা Bangladeshi real Gmail need YouTube watch video full fun, তারপর রয়েছে YouTube video, YouTube video, watch video. এখানে কিন্তু যে কাজগুলো রয়েছে, তারপর নিচে গেলে আমরা দেখতে পাবো যে এখানে মোর জব লেখা রয়েছে। এখানে ক্লিক করলে আরও কিন্তু জবের জব আপনাদের সামনে আরও শো করবে। দেখুন এখানে কিন্তু অনেক শো করছে। তো চাইলে আরও মোর জবে দিয়ে আপনারা আরও বিস্তারিত কাজ দেখতে পারেন। তো আমরা এখান থেকে একটা কাজ ট্রাই করব, দেখি নিড ওয়াচ টাইম। তো আমরা এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন দেখুন এখানে কিন্তু আমাদের কাজের যেই বিস্তারিত সেটা কিন্তু এখানে বলে দিয়েছে।
আপনি যদি এই কাজটা করেন তাহলে আপনাকে এই এত পয়সা দেওয়া হবে। তো এভাবে এভাবে এই শর্ট কাজগুলো করে এখানে পয়সা দেওয়া মানে এই না যে আপনাকে খুব কম টাকা দিচ্ছে, তা না, কিন্তু এই কাজের তুলনায় আপনার টাকা ঠিকই আছে। তো এভাবে আপনি অনেকগুলো কাজ করে, আপনি সারাদিনে অনেকগুলো কাজ করে আপনি কিন্তু ভালো একটা income আপনারা করতে পারবেন। এখানে দেওয়া রয়েছে international YouTube trophy your video length এক থেকে পাঁচ থেকে এক থেকে পাঁচ মিনিটের মধ্যে, time one day, last update. তো এটা কিন্তু আজকেই এই কাজটা কিন্তু আজকে আপডেট করা হয়েছে। এখানে নিচে লেখা হচ্ছে যে দেখুন এই যে যে লাল লেখাটা, তো এটা আবার আসতে বলতে হবে যে hello sir, please real please read carefully, only accept this task if you understand the requirements hundred percent. মানে এখানে বলা হচ্ছে যে আপনি যদি তাদের এই বিস্তারিত যেই কথাগুলো তারা বলেছে এটা যদি আপনারা একশো পার্সেন্ট বুঝতে সক্ষম হন তাহলে আপনারা এই কাজটা গ্রহণ করবেন, অন্যথায় করবেন না। এই দেখুন এখানে এই ছবি দিয়ে দিয়েছে। তো এখানে যে ছবিটা দিয়েছে আমাদের এই ভিডিওটা দেখতে হবে, এটা চার মিনিটের একটা video. তো এই ভিডিওটা দেখতে হবে। দেখুন প্রথমে ইউটিউবে যাবেন, গিয়ে সার্চ করবেন ওয়ান এক্স বেট, এরপরে ফুল video দেখবেন, না পেলে সার্চ ফিল্টার থেকে টুডে করে নেবেন। টু টাইম দেখে video শুরু টাইম দেখে video শুরুতে একটা স্ক্রিনশট দিবেন আর শেষে একটা দিবেন, টাইমের সাথে মিল থাকতে হবে, টোটাল দুইটা দিবেন। তো এখানে বলা হয়েছে যে আমাদের ইউটিউবে গিয়ে এটা সার্চ করে সেই যে ভিডিওটার কথা বলা হয়েছে সেই ভিডিওটা দেখতে হবে এবং শুরুতে এবং শেষে দুইটা স্ক্রিনশট রাখতে হবে প্রুফ হিসেবে। এই দেখুন এই যে এখানে কিন্তু আপনার যেই যে কাজটি করবেন সেই সেই কাজের যে একটা প্রুফ দিতে হবে, submit required work proof A to Z দিতে হবে। এবং এখানে এই যে আপনি যে কাজটা করেছেন আপলোড স্ক্রিনশট প্রুফ, এখানে স্ক্রিনশটটা দিতে হবে। তারপরে স্ক্রিনশট প্রুফ, এখানেও মানে এখানে হলো শুরুর যেই স্ক্রিনশটটা নেবেন সেটা, এবং এখানে হলো দ্বিতীয় স্ক্রিনশটটা অর্থাৎ শেষেরটা। এভাবেই কিন্তু আপনারা এই ওয়েবসাইট থেকে আর্নিং করতে পারবেন। এবং আপনারা যদি এই এরকম ওয়েবসাইট নিয়ে আরও ইন্টারেস্টেড থাকেন তাহলে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি এরকম আরও video দেওয়ার ট্রাই করব। এবং নেক্সটে নেক্সট ভিডিওতে আমরা এর উইথড্র নিয়ে একটা video তৈরি করব, যেটা দেখে আপনারা খুব সহজেই এই ওয়েবসাইট থেকে উইথড্র করতে পারবেন। তো আজকে আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটা subscribe না করে থাকলে অবশ্যই subscribe করে দেবেন।